আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গ্রেপ্তারি পরোয়ানাপ্রাপ্তদের তালিকা বর্তমান ও সাবেক তেইশ সেনা কর্মকর্তা। আওয়ামী লীগের নেতৃত্বাধীন ফ্যাসিস্ট সরকারের দীর্ঘ শাসন আমলে বিরোধী দল ও মতের লোকদের গুম খুন করে র্যাবের task force interrogation T F I cell এবং জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার জেআইসি বন্দী রেখে নির্যাতনের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের দুই মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর জানাবো আজ শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ সাক্ষ্য দেবেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেয়া এক স্ট্যাটাসে এসব তথ্য তিনি জানিয়েছেন। এদিন জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনা ঘটে। এদিকে সাত বছর পর শহীদ জিয়ার কবর জিয়ারত করলেন বেগম খালেদা জিয়া। দীর্ঘ প্রায় সাত বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবর জিয়ারত করেছেন দলটির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রাজধানীর শেরেবাংলা নগরস্থ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে পৌঁছান তিনি। সেখানে গাড়িতে বসেই পবিত্র কোরআন তেলাওয়াত, সূরা ফাতিহা পাঠ এবং দোয়া মোনাজাতে অংশ নেন বেগম খালেদা জিয়া। জানাবো স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদের মৃত্যুতে প্রধান উপদেষ্টা শোক। স্থানীয় সরকার বিশেষজ্ঞ ও গবেষক স্থানীয় সরকার বিষয়ক সংস্কার কমিশনের সাবেক সদস্য অধ্যাপক তোফায়েল আহমেদের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, অধ্যাপক তোফায়েল আহমেদ ছিলেন এক বাংলাদেশীয় সরকার ব্যবস্থা নিয়ে গবেষণার অনন্য অগ্রদূত। তিনি নিষ্ঠার সঙ্গে দু হাজার চব্বিশ সালে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং সর্বশেষ জানাবো, আপামর জনসাধারণের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দিতে হবে বলেন অধ্যাপক মুজিবুর রহমান। দুনিয়ার কল্যাণের পাশাপাশি আখিরাতের কল্যাণ নিশ্চিত করার লক্ষ্যে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। এদেশের মানুষের সত্যিকারের কল্যাণ ও মুক্তির জন্য ছাত্র জনতার ত্যাগ ও রক্ত অর্জিত এই বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হলে জামাত ইসলামকেই বেছে নিতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মানবতাবিরোধী অপরাধ গ্রেপ্তারি পরোয়ানা তালিকায় বর্তমান ও সাবেক তেইশ সেনা কর্মকর্তা। আওয়ামী লীগের নেতৃত্বাধীন ফ্যাসিস্ট সরকারের দীর্ঘ শাসনামলে বিরোধী দলীয় দল ও মতের লোকদের গুম করে র্যাবের task force interrogation T F I cell এবং জয়েন্ট ইন্টারগেশন সেন্টার জেআইসি বন্দী রেখে বর্তমানে নির্যাতনের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের দুই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই দুই মামলায় সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান করে তিরিশ জনকে আসামি করা হয়েছে। এই মামলাতেই শেখ হাসিনা এবং সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকীর নাম রয়েছে। অর্থাৎ প্রকৃত আসামির সংখ্যা আটাশ। আসামিদের বর্তমান সাবেক তেইশ কর্মকর্তাদের বাইরে রয়েছে পাঁচ বেসামরিক নাগরিক। তারা হলেন শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি ও র্যাবের ডিজি বেনজির আহমেদ, র্যাবের সাবেক দুই ডিজি পুলিশ কর্মকর্তা এম খুরশিদ হোসেন এবং ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদ। বুধবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই অভিযোগ আমলে নেন। সেই সঙ্গে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আসামিদের মধ্যে তেইশ সামরিক কর্মকর্তা হলেন শেখ হাসিনা, সাবেক নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, ডিজিএফআইয়ের সাবেক পাঁচ মহাপরিচালক lieutenant general Mohammad Akbar Hossain, major general Saiful Abedin, lieutenant general Saiful Alam, lieutenant general Ahmed Tabrez Shams Chowdhury ও মেজর জেনারেল হামিদুল হক। আর শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ সাক্ষ্য দেবেন বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এর আগে তিনি বৈষম্যবিরোধী আন্দোলনে সামনের সারির সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তখন শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়। আজ তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দেবেন। এর আগে নাহিদ ইসলাম ও শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছিলেন। সেখানে নাহিদ ইসলাম জানিয়েছেন, একাত্তরের মানবতা বিরোধী অপরাধের কথা বলে তারা অনেক নেতাকর্মীকে হত্যা করেছে। চব্বিশে অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে, গুম করেছে। এ অবস্থায় কোনোভাবেই শেখ হাসিনা এর দায় এড়াতে পারে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারিক কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেখানে চানখারপুলে শেখ হাসিনার নির্দেশে কিভাবে সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল সেই বিষয়গুলো নাহিদ ইসলাম তুলে ধরেছেন। আসিফ মাহমুদও একইভাবে বিষয়গুলো তুলে ধরবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচারিক কার্যক্রম শুরু হচ্ছে খুব শীঘ্রই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন বিষয় তিনি সমস্যা সামনে নিয়ে এসেছেন। এর মধ্যে শেখ হাসিনার বিচার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সাত বছর পর শহীদ জিয়ার কবর জিয়ারত করলেন বেগম খালেদা জিয়া। দীর্ঘ সাত বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করেছেন দলটির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রাত এগারোটার দিকে রাজধানী শেরেবাংলা নগরস্থ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে উপস্থিত হন তিনি। সেখানে গাড়িতেই বসে পবিত্র কোরআন তেলাওয়াত, ফাতেহা পাঠ এবং দোয়া মোনাজাতে অংশ নেন বেগম খালেদা জিয়া। পরে রাত সাড়ে বারোটার দিকে তিনি গুলশানের বাসভবন ফিরোজায় ফিরে আসেন। এ সময় খালেদা জিয়ার সঙ্গে উপস্থিত ছিলেন ছোট ভাই মেজর অবসরপ্রাপ্ত মরহুম সাইদ এসকেন্দারের সহধর্মিণী নাসরিন আহমেদ, ছোট ভাই প্রকৌশলী শামীম এসকেন্দারের সহধর্মিণী কানিস ফাতেমা সহ পরিবারের অন্যান্য সদস্যরা। এছাড়াও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain, doctor Shahabuddin Talukdar, doctor A F M Siddiqui, doctor Zafar Ahmed সহ দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar, নিরাপত্তা সমন্বয়ক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর শামসুল ইসলাম, আমরা বিএনপি পরিবারের সদস্যরা সহ আরও বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দরা উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পর তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে তিনি শ্রদ্ধা ও মোনাজাত করতে গিয়েছেন। সেখানে গিয়ে তিনি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়াতে অংশগ্রহণ করেন এবং প্রায় এক ঘন্টা সেখানে অবস্থান করার পর অবশেষে তার রাজধানীর বাসা ফিরোজায় ফিরে আসেন। তার সঙ্গে বিএনপির বিভিন্ন স্তরের নেতৃত্ববৃন্দরাও সেখানে উপস্থিত ছিলেন। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদের মৃত্যুতে প্রধান উপদেষ্টা শোক। স্থানীয় সরকার বিশেষজ্ঞ ও গবেষক স্থানীয় সরকার বিষয়ক সংস্কার কমিশনের সাবেক সদস্য অধ্যাপক তোফায়েল আহমেদের মৃত্যুতে গভীর দুঃখ ও শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, অধ্যাপক তোফায়েল আহমেদ ছিলেন বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা নিয়ে গবেষণার অন্যতম অগ্রদূত। তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে দু হাজার চব্বিশ সালে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি স্থানীয় সরকার ব্যবস্থার উন্নয়নে গঠনমূলক ও বাস্তবসম্মত প্রস্তাবনা দিয়েছেন, যা অত্যন্ত প্রাসঙ্গিক। প্রধান উপদেষ্টা আরও বলেন, অধ্যাপক তোফায়েল আহমেদ স্থানীয় সরকার ও সমবায় বিষয়ক একজন লব্ধপ্রতিষ্ঠা গবেষক ও লেখক। তিনি সারা জীবন দেশের প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, জবাবদিহিতামূলক স্থানীয় সরকার ব্যবস্থা ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নিবেদিত ছিলেন। স্থানীয় সরকার ও রাজনৈতিক বিষয়ে বাংলা, ইংরেজি মিলিয়ে প্রায় সব রকমের ব্যবস্থা তিনি গ্রহণ করেছেন। বিশটি গ্রন্থ ও বিদেশি জার্নাল পত্র-পত্রিকায় প্রকাশিত অসংখ্য প্রবন্ধ যা যুগের পর যুগ ধরে আমাদের জ্ঞানচর্চাকে সমৃদ্ধ করেছে। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বিদেশে পালিয়ে যাননি, বরং দেশের মাটিতে থেকে দেশের জনগণকে কিভাবে সহায়তা করা যায় এবং জনগণের পাশে থাকা যায় তিনি সবসময় বিষয়গুলো দেখতেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অত্যন্ত স্নেহভাজন একজন ব্যক্তিত্ব ছিলেন। তিনি সবসময় বাংলাদেশের মানুষকে সুবিধা দেওয়ার জন্য কাজ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাই তার মৃত্যুতে শোক জ্ঞাপন করেছেন।